শীতের গণ্ডি পেরিয়ে গ্রীষ্মের শুরুতে বাজারে দেখা যায় নতুন একটি সবজি পটল। এই পটলের ইংরেজি নাম পয়েন্টেড গ্রাউন্ড, বৈজ্ঞানিক নাম ট্রাইকোজ্যান্থিস ডায়োকা। পটল একটি গ্রীষ্মকালীন সবজি। বাংলাদেশের সব জায়গাতেই পটলের চাষ হয়, কিন্তু বৃহত্তর রংপুর, রাজশাহী, বগুড়া, পাবনা, কুষ্টিয়া ও যশোর জেলায় ব্যাপকভাবে পটলের চাষ করা হয়। বর্তমানে ফরিদপুর ও খুলনার বিভিন্ন জেলায় পটল চাষ হচ্ছে। গ্রীষ্ম ও বর্ষাকালে যখন সবজির অভাব দেখা দেয় বাজারে, তখনই পটল একটি অন্যতম গুরুত্বপূর্ণ সবজি হিসেবে বাজারে ক্রেতার চাহিদা পূরণ করে। আর এই পটল জাতভেদে বিভিন্ন রকম হয়ে থাকে এবং ফলনও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জাতের পটল দেখা যায়। কোথাও বা লম্বা ও চিকন, খাটো ও মোটা, গাঢ় সবুজ থেকে হালকা সবুজ, ডোরাকাটা ও ডোরাকাটা বিহীন, ত্বক পুরু ও হালকা ত্বকের বিভিন্ন জাতের পটল দেখা যায়। কিন্তু উচ্চ ফলনশীল দুইটি জাত বাংলাদেশে বেশি দেখা যায়। সে দুইটি জাত বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক আবিষ্কার, বাড়ি পটল এক ও বাড়ি পটল দুই, যার হেক্টর প্রতি ফলন তিরিশ থেকে চল্লিশ টন পর্যন্ত হয়ে থাকে। আর এই জাতের পটল চাষ করেই কৃষকের মুখে হাসি ফোটে। পটল সংগ্রহ করছে, পাশাপাশি পটলের বেচা কেনার জন্য পটল ব্যবসায়ী যারা আছে তারা পটলের ক্ষেতে অবস্থান করছে। দাম দর ঠিক হলেই এই পটল চলে যাবে দেশের বিভিন্ন জায়গায়। আর এই পটল ব্যাপারীরা এই পটল সংগ্রহ করে সংরক্ষণ করে দেশের বিভিন্ন প্রান্তে এই পটলগুলো পৌঁছে দেবে। এবং তেমনই একটি ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি একটি সফল পটল চাষি, তার ক্ষেতে আমরা আসছি। দীর্ঘ কয়েক বছর বা গত কয়েক বছর ধরে পটল চাষি হিসাবে এক নামে যাকে সবাই চেনে, তিনি হলো রফিক ভাই। তিনি আসলে অন্যান্য চাষি থেকে আলাদা আর কি। তিনি তার পটল চাষ পদ্ধতিটাই যেন ভিন্ন। তিনি যেন কোথাও থেকে উচ্চ প্রশিক্ষণ নিয়ে যেন পটল চাষ করতে এসেছেন, কারণ তার পটল সংগ্রহ দেখলে আপনারা বুঝতে পারবেন। তিনি বিঘা প্রতি সপ্তাহে পঁচিশ থেকে তিরিশ মণ পর্যন্ত পটল সংগ্রহ করে থাকেন। আসলে এটি বাস্তবে যদি অসম্ভব হয় তাও যেন সম্ভব, কারণ তিনি তা দেখিয়েছেন আমাদের। আজকে যে জায়গাটায় আমরা অবস্থান করছি সেটা হলো, এটি হলো সেই রফিক ভাইয়ের পটল ক্ষেত। এখানে কৃষক কৃষাণী সবাই মিলে একই সাথে মিলেমিশে পটল সংগ্রহ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি বারো থেকে তেরো বস্তা পটল সংগ্রহ করা হয়ে গেছে। আর গাছে তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পটল আছে।
তাকে আসলেই সফল পটল চাষি বলার কারণ হলো, অন্য চাষিরা যখন বিঘা প্রতি পাঁচ থেকে দশ মণ পটল সংগ্রহ করতে কষ্ট হয়ে যায়, তখন একই জমি থেকে তিনি পঁচিশ থেকে তিরিশ মণ পর্যন্ত পটল সংগ্রহ করে থাকেন। এটি বলা বাহুল্য হলেও এটাই বাস্তব। যা হোক, তিনি যে একজন সফল পটল চাষি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। যা হোক, তার এই পটল চাষ সম্পর্কে জানতে আপনারা তার কাছে আসতে পারেন। তিনি আশা করি আপনাদেরকে সঠিক পরামর্শ এবং গাইডলাইন দিয়ে থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন পটল সম্পর্কে যদি জানার কোনো কিছু থাকে। যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রেখে অনেকগুলোর পক্ষ থেকে সকলকে ঈদ পরবর্তী শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।